যে পাহাড় আপনাদেরকে দেখলাম, সেই পাহাড়ের খানিকটা উপরে উঠে আসছি। যদিও অনেকটা রিস্ক আছে, তারপরেও এসব জায়গায় আমরা যারা গ্রামের মানুষ তারা উঠতে পারি, তারা আর কি এখানে রিস্ক মনে করি না। তো এখানের লোক কিংবা পুলিশে দেখলে এটা রিস্ক মনে করবে, বলবে যে এখানে উঠা যাবে না। তো এর আগে যে পাহাড়টা আছে, কত বড় একটা পাহাড়, আপনার নিচেই পুরো ফাঁকা, এই পাহাড়টা এই পাথরটার নিচেই পুরো ফাঁকা। কিভাবে পাথরটা আসছে? তবে নূহ নবীর আমলে যে পানি হয়েছিল, সেই পানিতে যে পাহাড়ের ভিতরে ভিতরে পানি ঢুকে গর্ত হয়েছিল, সেটা কিন্তু বোঝা যাচ্ছে, সেটা দেখা যাচ্ছে। তো যেটা বলতে চাচ্ছিলাম, যে কথাটা বলবো আর কি, যে সেনাপ্রধানকে জয় বাংলা করে দিল আজকে পিনাকি দাদা। পিনাকি দাদা আজকে সেনাপ্রধানকে জয় বাংলা করে দিল। সেনাপ্রধান গিয়েছিল প্রধান উপদেষ্টার কাছে, প্রধান বিচারপতির কাছে, এরপরে গেছিল শাহাবুদ্দিন চুপ্পুর কাছে, কোনোভাবেই কোনো কাজ হয়নি, জয় বাংলা হয়ে গেছে নিজেই। তো এখন উনি আর কিছু করতে পারলো না। উনি চেষ্টা করেছিল আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে, কিন্তু উনি আর ফিরিয়ে আনতে পারলো না, উনি আমাদেরকে কিছু করতে পারলো না। ইনশাল্লাহ এ যাত্রায় উনি আমাদের কোনো ক্ষতি করতে পারলো না। দেশের মানুষ ছিল সাথে, আল্লাহর রহমত ছিল, দোয়া ছিল, আর পিনাকি দাদার সবচেয়ে কঠোর প্রচেষ্টা ছিল, যার কারণে এ পর্যায়ে উনি আমাদেরকে জয় বাংলা করতে পারলো না। উনি নিজেই জয় বাংলা হয়ে গেল, উনি নিজেই শেষ পর্যন্ত জয় বাংলা হয়ে গেছে। আর দেশের নির্বাচন, ডাকসু নির্বাচন স্থগিত হয়ে গেছে, এটা শুধু বিএনপির কারণে। ভিপি নুরুল হক নূরকে মারিছে, কারা মারাইছে এটার তদন্ত হচ্ছে, এগুলো বেরিয়ে আসবে। তাকে হত্যার উদ্দেশ্যে মারা হয়েছিল, কারা এটা করেছে সেটাও বেরিয়ে আসবে। আরো গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসছে এবং কিছু কিছু ভালো খবরও আছে অবশ্যই ইনশাআল্লাহ, যেটা আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের কেউ নির্বাচন করতে পারবে না। আজকে নির্বাচন কমিশনার বলে দিয়েছে যে আওয়ামী লীগের কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগের যারা আছে আর কি, যারা আওয়ামী লীগের তালিকায় আছে, এরা কেউ নির্বাচন করতে পারবে না। আরো ভালো খবরের ভিতরে হচ্ছে মাতার বাড়িতে উন্নত শহর গড়ে তোলা হবে। মাতার বাড়ি যে বন্দর হচ্ছে সেখানে উন্নত মানের একটা শহর শহর গড়ে উঠবে, ডক্টর ইউনূস বলেছে। সবাই পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি তায়েফের সেই পাথরের পাহাড়ের উপর। এই যে বিশাল একটা পাহাড়, এই পাথর, এই পাথরটা পড়ে আছে, এই পাথরটার নিচেই পুরো খালি। আপনাদেরকে যদি দেখাই, পুরো খালি। কিভাবে এই পাথরটা আছে দেখেন, এই পাথরটা এই পাথরটার সাথে লাগে কিভাবে আল্লাহ ঠেকায় রাখছে সেটা শুধু আল্লাহই ভালো জানে। আরো এই অনেক বড় বড় পাথর এখানে রয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি উপরে আসছি। যদিও এখানে উঠার নিষেধ আছে, কেউ উঠতে দেয় না, তারপরেও উপরে উঠে আসছি। আর এই যে দেখেন পাহাড়ির অবস্থা, উপর থেকে দেখতে কেমন লাগে, সুন্দর লাগে, সেই জিনিসটা দেখানোর জন্য আপনাদেরকে আনিছি। উপর থেকে যদি দেখায় তো মনে হয় যে পুরো পাহাড়ি এলাকা, এখানে কোনো ঘর বাড়ি নাই। দেখেন এটা তায়েফের পাহাড়ি এলাকা, যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে রক্তাক্ত করেছিল, সেই তায়েফ এলাকাটা। এখানেই না, কিন্তু এই সেই এলাকাটা, এটা এইটাই সেই তায়েফ এলাকা, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে রক্তাক্ত করেছিল, সেই পাহাড়ি এলাকার পথ দিয়ে সমস্ত ঘর আপনি দেখবেন সব পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ি রাস্তার উপর দিয়ে। উপর থেকে যদি দেখেন মনে হবে যে পুরো পাহাড়ি পাহাড়, এখানে কোনো ঘর বাড়ি নাই এরকম। কিন্তু প্রত্যেকটা পাহাড়ের খোপদে খোপদে ঘর আছে, বাড়ি আছে, রাস্তাঘাট আছে, সব আছে। তা যে ভালো খবরটা, সে ভালো খবরটা হচ্ছে যে আপনার সেনাপ্রধান জয় বাংলা হয়ে গেল, সেনাপ্রধান কিছু করতে পারল না। দেখেন কিভাবে এক একটা পাথর পড়ে আছে, এই যে পাথরগুলো আছে, আল্লাহ কিভাবে ঠেকায় রাখছে দেখেন। এসব দৃশ্য আপনারা লাইভে ছাড়া আপনারা কোনোদিন স্বচক্ষে যে আসছেন সে দেখতে পারবেন। তার এখানে আপনাদের কত সুন্দর সুন্দর পাথর এখানে পড়ে আছে এইভাবে। উপরে উঠে গেলাম, কেউ হয়তো দেখতে পাচ্ছেন আমার, দেখলে পরে হয়তো অনেক কিছু বলবে। তা আমি ভিতর দিয়ে ভিতর দিয়ে উপরে উঠে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কেমন পরিবেশ। এখানে তো উঠা নিষেধ আছে, উঠতে দেবে না কারোর। এই যে দেখেন বিশাল বিশাল এই যে পাথরটা পড়ে আছে, কি অবস্থা, পাথরটা পড়ে আছে। পাথরটা কে ঠেকায় রাখছে? আল্লাহ ঠেকায় রাখছে। কিভাবে ঠেকায় রাখছে এগুলো আল্লাহ পাক খুব ভালো জানে। দেখছেন পাথরের মাঝখান দিয়ে কি গাছ, এই গাছগুলো আল্লাহর রহমতে পানি ছাড়া কিভাবে হয়, এগুলো যদি চিন্তা করেন, চিন্তা করলে আসলে হাঁপাই দিছি আমি উপরে উঠতে উঠতে। চিন্তা করলে দুনিয়াটা আসলে অনেক কঠিনই, কেমন ভাবে এই পাথরগুলো মাঝখানে এই গাছগুলো জন্মিছে, এই গাছগুলো কি খেয়ে বাঁচে, এগুলো যদি আমরা ভাবি আমাদেরকে কে খাওয়ায়, কে আমাদেরকে জিন্দা রাখছে দুনিয়ায়, এই যে বাতাস, পানি, আলো, এইগুলো আল্লাহ দিচ্ছে, এইগুলোর শুকরিয়া আদায় করতে হয় আল্লাহর কাছে। আসলে তো আমরা তা করিনি। এ আল্লাহ আমাদেরকে এত সুন্দর নিয়ামত দিয়ে দুনিয়ার বুকে বাঁচায় রাখছে। আল্লাহ বলেছে দুনিয়ার পথে চলো, দেখো, ফেরো, এরপরে তোমরা আন্দাজ করো। তোমরা কি দেখতে পাও না আমি দুনিয়াতে কত পাহাড় পর্বত গাছ গাছালি সৃষ্টি করে রাখছি, কিভাবে সৃষ্টি করে রাখছি? এইগুলো সমস্ত কিছু এইভাবেই রয়েছে, এইভাবেই থাকবে। আমরা সময়ের জন্য আসছি দেখতে, কাজ করবো, খাবো, চলবো, ভালো কাজ করবো, বিদায় নিয়ে চলে যাব দুনিয়া থেকে। এই সমস্ত কিছু এইভাবে রয়েছে। আমার প্রিয় নবী এই দুনিয়াতে আসছিল এবং তিনি বিদায় নিয়ে চলে গেছে। আমাদের আল্লাহর নবী সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে এবং সবসময় আল্লাহর কাছে কান্দাকাটি করেছে, আল্লাহ আমাদেরকে তুমি বেহেশত নসিব করো, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিও। আর আমরা সামান্য এই গুনাহগার বান্দা হয়ে শুধু দুনিয়ার পর অন্যায় অরাজকতা করে বেড়াচ্ছি, নামাজ কালাম পড়ি না, শুধু ইনকাম করবো, কারে ঠকাবো, কারে মারবো, এগুলো করে। আরে ভাই দুনিয়াটা দেখেন, মনে হচ্ছে পানি, এই পানি কবে আইছে, এই পানি নবীর জামানায় এই পানি আইছে, এছাড়া এই পানি আসে নাই। দেখেন ওই যে দেখেন ওই অবস্থায় পাথর এইভাবে রয়েছে, এই পাথরের পানির চিহ্ন রয়েছে। পানিতে তলায় গেছিল, ডুবে গেছিল, সেই চিহ্ন এটা, এটা সেই চিহ্ন। দেখেন ওই যে পানিতে পাথর কিভাবে ভেঙে ভেঙে গেছে। তো সেই কোন জামানায় সে বৃষ্টি হয়েছে, পানি হয়েছে, সমস্ত কিছু এইভাবে রয়ে গেছে। দুনিয়ার থেকে হাজার হাজার মানুষ বিদায় নিয়ে যাচ্ছে, কত নবী রাসূল বিদায় নিয়েছে, ফেরাউন বিদায় নিয়েছে, কত শক্তিশালী রাজা বিদায় নিয়েছে। এরপরেও মানুষ শুধু মানুষের তা মারবো, খাবো, ধরবো, অন্যায় করবো, এই নিয়তেই আমরা ঘুরে বেড়াই। আমরা কোনো সময় কোনো ভালো নিয়তে আমরা কেউ কিছু করি না। আমি এখানে কিছু যদি পাই আমি উপরে উঠাই নিয়ে চলে যাবো, আমি পাইছি আমার এটা। কিন্তু এগুলোর মালিক আছে, কারোর একটা জিনিস এটা তাকে ফেরত দিতে হবে, এটা দুনিয়ার নিয়ম। সৎ কাজ করতে হবে, ভালো খাইতে হবে, ভালো পড়তে হবে। শুধু আমরা ভালো খাবো, ভালো পড়বো, কিন্তু কারতা মারবো, কারতা খাবো, এই সব চিন্তায় আমরা ঘুরি। কিন্তু এই দুনিয়াতে আমরা আইছি কিছুদিনের জন্য, আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ এখানে পাঠাইছে। এটা তোমাদের পরীক্ষার জায়গা, এখানে পরীক্ষায় স্বরূপ তোমাদেরকে পাঠানো হয়েছে। তোমরা এখানে চিরকাল থাকবে না, কিছুদিনের জন্য তোমরা আসো, আবার তোমাদের এখান থেকে চলে যেতে হবে। এই দেখেন যে একটা গাছ, এই গাছের যে ফুলটা ধরিছে, এই ফুলটা আপনাদেরকে দেখাই। আল্লাহর নিয়ামত, কত বছর কত জামানা এখানে মানুষ আসে নাই তা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। দেখছেন পাহাড়ের মাঝখানে যে কি গাছ, এই যে ফুলটা দেখেন, এই ফুলটা, ফুলটা মনে হচ্ছে নিয়ে যায়, কিন্তু এতে কোনো বিষাক্ত কিছু থাকতে পারে, ভালো কিছু থাকতে পারে। আবার এখানে মাছিতি অনেক কিছু খাবার খাইছে, এটা আল্লাহ খাওয়ার জন্য হয়তো রাখছে। এটা সুন্দর করে দেখেন আপনারা, দেখেন ফুলটা দেখেন ভালো করে, আজব একটা ফুল। এই গাছে যে এরকম ফুল হয় এটা আমি আগে কোনোদিন দেখিনি। এই দেখেন গাছটা, আমি দেখছি অনেকের বাড়িতে লাগানো, কিন্তু এত সুন্দর ফুল হয় এই জিনিসটা আমি আগে কোনোদিন দেখিনি। জায়গাটা ভয়ঙ্কর মনে হচ্ছে, যেখানে এগুলো অনেক কিছু পড়ি আছে, কি পড়ি আছে এগুলো বুঝতেছি না। এসব জায়গায় সাপও থাকতে পারে, পাহাড়ের এসব এলাকায় অনেক বড় বড় সাপ থাকে গভীর। এসব তো মানুষ এখানে হয়তো গত বিশ পঞ্চাশ বছর হয়তো এখানে কেউ আসেনি। আমি আজকে সাহস করে উঠে আসছি, এখানে কেউ উঠে আসে না। দেখেন এখান থেকে এই যে পাথরের ভিতরে এই সব গাছ, এই গাছগুলো আল্লাহ সৃষ্টি, আল্লাহ সৃষ্টি করে রাখছে। এগুলো দেখানোর জন্য আপনাদেরকে আমি আসলাম আজকে, এই গাছগুলো দেখানোর জন্য আসলাম যে এই যে পাথর, এই পাথরের মাঝখানে, এই পাথরের মাঝখানে ওই যে গাছটা পাথরের মাঝখানে, এই যে সমস্ত গাছ পাথরের মাঝখানে, এখানে আপনার জেসিবি দিয়ে আপনার খোঁজা লাগবে, এমন এমন অবস্থা। এখানে এই গাছগুলো আল্লাহ সৃষ্টি করে রাখছে। তো এই গাছগুলো এই সমস্ত কিছু দেখে আমাদের এখান থেকে বোঝার কিছু আছে, শিখার কিছু আছে। এগুলো আল্লাহ এই যে পানি দিয়ে গাছ মরে যায়, আর এই যে পানি ছাড়া যে গাছগুলো বাঁচা রাখছে, এগুলো আল্লাহ সিস্টেম আল্লাহ করে রাখছে দেখার জন্য, শিখার জন্য, বোঝার জন্য। এখান থেকে বুঝতে হবে আপনাকে, আমাকে বুঝতে হবে যে আমরা যেটা করতেছি, আমি কি নামাজ পড়েছি কিনা, আমি কি কারোর কোনো কিছু ফাঁকি দিছি না, আজকে আমি কি কি ভালো কাজ করেছি, কি কি খারাপ করেছি, এগুলো আমাকে বুঝতে হবে, শিখতে হবে, এইভাবেই চলতে হবে।
আজকে যে লাইভটা করে যাচ্ছি, হয়তো এই লাইভটা কোনোদিন থেকে যাবে, আমি এই দুনিয়ায় থাকবো না, ইন্টারনেটে এটা থেকে যাবি। যে তাইফের একটা পাহাড়ের একটা পাথরের পাহাড়ের থেকে আপনাদেরকে দেখালাম, ওই যে যে গাছটা ফুল রইছে, ওই যে সে ফুলটা দেখালাম আপনাদের, ওই যে সে গাছটা, এই পাথরের মাঝখানে এই গাছটা, এই আল্লাহর রহমত, এই কে গাছটা বানাইছে, এই গাছটার খাবার দিচ্ছে কে, পানি দিচ্ছে কে, সার দিচ্ছে কে, এগুলো আপনাদের বুঝতে হবে, দেখতে হবে, জানতে হবে। তো মানুষের শুধু ভালো উপদেশ দেন, ভালো কাজ করেন, সংসারের জন্য করেন, গ্রামের জন্য করেন, আত্মীয় স্বজনের জন্য করেন, ভালো কিছু করেন, কারোর ফাঁকি দেবেন না, কারোর কোনো কিছু মারিয়ে ধরে খাওয়ার চেষ্টা করবেন না। সমাজের রাজনীতি করেন ভালোর জন্য, নিজের শক্তি দিয়ে পরিশ্রম দিয়ে মানুষের উপকার করার চেষ্টা করেন। আপনি শুধু চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, নেতা হবেন, শুধু মারিয়ে ধরে খাবেন, পকেট মারি করবেন, চাঁদাবাজি করবেন, আপনি একটা সালিশ করতে যে ঘুষ খাই একজনের অন্যায় যে করে নাই তার উপরে বিচার চাপাই দেবেন, এইগুলোর জন্যই আপনার আল্লাহ দুনিয়ায় পাঠায়নি। আপনার দুনিয়ায় পাঠাইছে ভালো কিছু করার জন্য। ভালো কিছু করতে হবে, ভালো কিছু করে আপনি চলে যাওয়ার পরে সে ভালো কিছু আমল থেকে যাবে, তাছাড়া আর কোনো কিছুই আপনার সাথে যাবে না। তো এইগুলোই আর কি বলার ছিল। আর যে ভালো কাজ যেটা, ভালো যেটা খবর সেটা ছিল যে ডক্টর ইউনূস, এই যে দেখেন, দেখেন এই যে আমি দেখাচ্ছি, এই যে পাথরটা পড়ে আছে, দেখেন কি অবস্থা, যেটা আমি আপনাদেরকে বললাম। এই দেখেন একটা, এই দেখেন একটা জিনিস দেখাচ্ছি, এই দেখেন কেল্লো, আমরা যারা কেল্লো বলি, এটা কমপক্ষে আট ইঞ্চি হবে, আট ইঞ্চি। দেখছেন আপনারা, দেখতে পাচ্ছেন জিনিসটা কি দেখা গেছে? এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন পুরো আট ইঞ্চি হবে। এই যদি একটা কেল্লো হয় তাহলে এখানে যদি সাপ থাকে, সে সাপটা কত বড় হতে পারে, সে সাপটা কত বড় হতে পারে কন। তো যেটা আপনাদেরকে বলতেছিলাম যে এই দুনিয়াতে আইসি অল্প কিছুদিনের জন্যই, চলে যাব আবার। দুনিয়াতে থাকার জন্য আমরা আসিনি, শুধু এখানে কাজ করব, খাবো, হালাল ইনকাম করব, খাবো, এইভাবেই আপনাকে আমাকে চলতে হবে। এখানে অন্যায় করলে কিয়ামতে আল্লাহর কাছে বিচার দেওয়া লাগবে, জবাবদিহি করতে হবে। তো সেই কারণে আপনারা আমরা যারা দুনিয়াতে কাজ করতেছি, খাচ্ছি, হালাল ইনকাম করবেন, হালাল খাবেন। ওই যে একটা লোক ছাগল পালতেছে, ওই যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল পালতে, ওই যে দেখেন ছাগল পালতেছে, ছাগল নিয়ে আসছে পাহাড়ে খাবারের জন্য, পাহাড়ে খাওয়ানোর জন্য ছাগল নিয়ে আসছে। এই যে গাছ গাছালি এগুলো ছাগল খাবে, গাছ টাছ এগুলো খাবে দেখেন। আর এই যে ঘর বাড়ি অনেক কিছু দেখেন, আপনাদেরকে দেখালাম। যাই হোক, অনেকেই সাপোর্ট করেছেন, পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ। আবারও কোনো এক সময় অন্য বিষয় নিয়ে কথা বলবো। মাঝে মধ্যে আপনাদের সামনে আসিয়াই কিছু কিছু জিনিস দেখানোর জন্য, আর আমরা যেটা করতেছি সেটা সঠিক আছে কিনা, ভালো আছে কিনা, এগুলো বলার জন্যই। হালাল ইনকাম করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, খাবেন, আল্লাহ বরকত দেবে। আপনার চাঁদাবাজি দাঁদাবাজি মারামারি করার দরকার নাই। আপনি হালাল ইনকাম করেন, আপনি মরে যাওয়ার পরে এই দুনিয়াতে কিছু থাকবে না, আপনি যেটা করবেন ওইটাই থাকবে। আর এই ইলেকশন ইলেকশন করে এই বিএনপি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, এটা ফিরিয়ে আনলে দেশের জন্য ভালো কিছু হবে না। আওয়ামী লীগ দেশটাকে শেষ করে দিয়েছে। এখন নতুন কিছু করেন, জাতীয় সরকার করার চেষ্টা করেন, সুষ্ঠু নির্বাচন করে দেশের মানুষ ভোট দিলে আপনারা আবার ফিরে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।